কিছু প্রদীপের আগুন লেলিহান শিখা হয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেয় এই সমাজটাকে। তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির টিজারটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিও মূলত এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে দেবেন, যার যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি আজকের মতো, আল্লাহ হাফেজ।